এক ফকির মানুষ তার ছেলেকে নিয়ে হজ্জের সফরে আসছে বাদশাহ হারুন রশিদ তৎকালীন সময়ের একজন বাদশাহ ছিল উনি হজ্জের সময় আল্লাহর ঘরের কাছে মানুষকে দান করত খুব দুই হাতে দান করত এই গরিব মানুষটাও ফকির এই বেটা শুনছে বেড়া বেড়ার ফুতরে নিয়ে দূর দেশ থেকে আসছে দূর থেকে বাদশাহ হারুন রশিদ হজ্জের সময় মানুষের দান করে কিছু নিত তো হজের সময় আইসা কাবা ঘরের কাছে মক্কায় আইসা বলছে হারুন রশিদ কোথায় তো লোকেরা দেখায় দিছে ওই যে কাবা শরীফের সামনে দাঁড়াইয়া দোয়া করতেছে কাবা ঘরের দিকে ফিরে উনি হারুন রশিদ তুমি পিছনে গিয়া দাঁড়াও ওনার মোনাজাত শেষ হইলে উনি ডান্স করবে তুমি গিয়া দাঁড়াও তো ওই লোক পুতেরে নিয়া পিছনে দাঁড়াইছে ওই ওই বাদশাহ হারুন রশিদ যে দোয়া করতেছে কাবা ঘরের সামনে দাঁড়িয়ে তো পিছনে গিয়ে দাঁড়াইছে দাঁড়াইয়া শুনতেছে বেড়ায় দোয়া করে ওই বাদশাহ তো এই লোকটা কোন শুনছে দোয়া যে কি কয় লোকটা দেখতেছে হায় হায় এই বেড়া দি বেড়ার সমস্যা শেষ নাই ওটা কত কিছু আল্লাহর কাছে চাইতেছে কেবল বলতেছে কেবল বলতেছে ওনার যদি সমস্যার শেষ নাই উনি আমারে কি দিব শেষে এই লোক তার দিল খুলে গেছে সে তার ছেলেরে বলতেছে কুদ যার কাছে চাইতে আরছি তারই তো সমস্যার শেষ নাই কুদ সেই তো আরেকজনের কাছে চাইতেছে সে আমার কি দিবে রে বাপ চল বাপ কুদ দুইজনে মিল্লা হারুন রশিদরে বাদ দিয়া হারুন রশিদ যার কাছে চাইতেছে চল আমরা বাপ কুদ তো তার কাছে চাইছি